Morning friends, welcome back to our channel the Bong Dompoti. আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। সমস্ত স্টুডেন্ট বলো সবাইকে জানাই সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। আজকের দিনটা তোমরা খুব আনন্দে আর খুব ভালো করে কাটিও, কারণ আজকের দিনটার মতো স্পেশাল ডে স্টুডেন্ট লাইফে আর কোনোদিন আসবে না। তো চলো আজকে এই স্পেশাল ডে এর সাথে আমার একটা স্পেশাল ব্লগ স্টার্ট করি। আর দেখতেই পাচ্ছ গাড়িতে ট্রাভেল করছি, আর ট্রাভেলিংয়ের মধ্যেই ব্লগটা স্টার্ট করলাম, কারণ প্রচণ্ড হ্যাপাজার্ড থাকে সকালবেলা টাইমটা বেরিয়েছি তো সব কাজ সেরে ব্লগটা স্টার্ট করাই হয়নি। তো রুদ্র এখানে ড্রাইভিং সিটে আছে, মা রয়েছে কুট্টুসকে ধরে। আর চলো রাস্তায় যেতে যেতে বাকি সমস্ত কথা।
গুড মর্নিং সকলকে। থাম্বনেল থেকে তো তোমরা বুঝতেই পেরে গেছো আজকে আমরা কোথায় যাচ্ছি। আর সরস্বতী পুজো এই দিনটা তো না ঘুরলেই নয়, পুজো টুজো কমপ্লিট করে ঘুরতে বেরোনোর মজাটাই আলাদা। তো আজকে প্রথমত আমাদের প্ল্যানিং ছিল যে সামনে কোথাও একটা ঘুরতে যাবো, কিন্তু প্ল্যান পরে বদলে সেটা হয়ে যায় বকখালি। তো বেরিয়ে তো পড়েছি বাড়ি থেকে। তো কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি রোড ডেসক্রিপশান তোমাদের জানাবো। এই মুহূর্তে তো গল্ফ গ্রিনে আছি। তো আমাদের বাড়ি থেকে মোটামুটি বকখালির ডিস্টেন্স একশো সাতাশ কিলোমিটার। তো যেহেতু গাড়িতে বাচ্চা আছে, তো একবারে তো এতটা যাওয়া সম্ভবও না, মাঝখানে তো হল্ট করবোই। তো কোথায় কোথায় রেস্ট নেবো, কী করবো না করবো সবই তোমাদের মোটামুটি ডিসক্রিপশানে জানাবো, দেখতেই পাবে। দেখতে থাকো পুরো ভিডিওটা। পুরো ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই তোমাদের হেল্প হবে, কোন রাস্তা দিয়ে যাবে, কোথা দিয়ে সেরকম রোড কন্ডিশান কীরকম, কতক্ষণ যেতে মোটামুটি লাগে, সব কিছুই তোমাদের জানানো হবে। তো কিপ ওয়াচিং।
আহ তো ভাবলাম একটু রাস্তায় দাঁড়িয়ে নিই বা একটু রেস্ট নিয়ে নিই, কারণ গাড়িটা অনেকক্ষণ চলছে আর এখানে রুদ্ররও একটু রেস্টের দরকার। আমরা তো না হয় বসে বসেই আসছি। আর বাইরে বীভৎস গরম, মানে ফেব্রুয়ারি মাসের এক তারিখ দু তারিখ যে এত গরম হবে মানে আমি জাস্ট কল্পনাও করতে পারি না। তো যাই হোক, চলে এসেছি ডায়মন্ড হারবারে। তোমরা প্রিভিয়াস ব্লগ তো দেখেইছো, এই জায়গাটা না একদম চিনতে পারবে না, আমি দেখাচ্ছি তোমাদের।
এই মুহূর্তে আমরা ডায়মন্ড হারবারের গঙ্গার পাড়ে দাঁড়িয়ে আছি। তো দেখতেই পাচ্ছ সামনে জাহাজ যাচ্ছে। আর ডায়মন্ড হারবারে এটাই তো একটা সৌন্দর্য যে এখানে এলে যে বৈদেশিক যে জাহাজগুলো আসে কলকাতা বা হলদিয়া বন্দর যেখানেই বলো, এগুলো দেখা যায়। তো আগের ব্লকে তোমরা দেখতে পাবে ডায়মন্ড হারবার এসেছিলাম, সেদিন যেহেতু রাত ছিল তো সেই দিন আর দেখতে পাইনি, তো আজকে সেটা দেখতে পাচ্ছি। ডায়মন্ড হারবার এসেছি আর ডায়মন্ড হারবারে বিখ্যাত ডাব খাবো না তা কি হতে পারে? তো চলে গেছি ডাবের ওখানে। যদিও ডাবগুলোর সাইজ অনেকই বড়, দামটা একটু বেশি, সত্তর টাকা করে নিয়েছিল, বাট টেস্ট জাস্ট অসাধারণ। আর আমরা যে সময় ডায়মন্ড হারবার এসেছি সেই সময় জোয়ার, তোমরা দেখতেই পাচ্ছ জলের স্রোত, ঠিক আছে। তো অনেক লোকই স্নান করছে, তো ভালো লাগলো। আগের দিন তো এসে কিছুই দেখতে পাইনি, রাত্রেবেলা যদিও এসেছিলাম। দেখো আরেকটা জাহাজও যাচ্ছে। তো ডায়মন্ড হারবারে এই জিনিসটা খুবই ভালো লাগে, আগেও যতবার এসেছি দেখতাম ভালো লাগতো। তো বাড়ি থেকে মোটামুটি আমাদের ডায়মন্ড হারবারের ডিস্টেন্স আটচল্লিশ কিলোমিটার, তো অনেকটাই এসেছি। একটু গাড়িটাকে রেস্টও দিচ্ছি, সাইডে রাখা আছে, ওরও একটু ঠান্ডা হওয়ার দরকার আছে। দেন এখান থেকে আমি সোজা, যদি কোথাও না প্রয়োজন পড়ে একদম সোজাই আমরা বকখালিতে গিয়েই দাঁড়াবো। তারপরে আইসক্রিম কিনে নিলাম, আইসক্রিম টাইসক্রিম খেয়ে একেবারে শরীর মন চাঙ্গা করে ঠান্ডা করে এবার আমরা বেরিয়ে পড়লাম। তো চলো যেতে যেতে আবার কথা হবে। গুগল ম্যাপে দেখাচ্ছিল ডায়মন্ড হারবার থেকে বকখালির ডিস্টেন্স উনআশি কিলোমিটার, সেভেন্টি নাইন কিলোমিটার।
তো আপাতত ডায়মন্ড হারবারে কিছুক্ষণ রেস্ট নিয়ে একটু আইসক্রিম খেয়েছি, খেয়ে তারপরে বেরিয়ে পড়েছি আবার গাড়ি নিয়ে, কারণ দেখো মেন আমাদের ডেস্টিনেশন তো অন্য জায়গায়। তো এখানে ছোটোখাটো জায়গাগুলোতে দাঁড়িয়ে বেশি টাইম ওয়েস্ট করে তো কোনো লাভ নেই, প্রচণ্ড জার্কিং হচ্ছে আর আমিও জার্ক হচ্ছি। তো চলো, আমার তো গাড়ি যেতে যেতে একটু একটু কথা হবেই, প্লাস একদম লেট করতে চাইছি না, কারণ বিকেল হয়ে গেলে মজাটাই সেই চলে যাবে। তো চলো গিয়ে তারপরে আবার কথা হচ্ছে, মাঝে মাঝে রাস্তায় আপডেট দিতে থাকবো, তোমাদের সাথে থেকো আর এনজয় করো পুরো ব্লগটা। ও তোমাদের তো বলতে ভুলে গেছি, কুট্টুস কিন্তু উঠে গেছে, মানে তখনই উঠে গেছিলো। একটু আইসক্রিম খেলো আমাদের সাথে, মানে ওই একটু জাস্ট দিতে হয় তাই দিয়েছি, কারণ ও তাকিয়ে রয়েছে, না দিয়ে থাকা যায়, আফটার অল মা বলে কথা। তো যাই হোক, এখানে দেখো মা ওকে গার্ড দিয়ে বসে আছে, ও খেলছে কি করছে কিছু একটা করছে, দেখছে চারপাশে। আর ড্রাইভিং সিটে তো রুদ্র রয়েইছে, আর সেটাকে দেখালাম না, তো ওকে ডিস্টার্ব করে কোনো লাভও নেই।
Economy drive mode activated.
তো চলো রাস্তায় যাচ্ছি আর কথা হবে তারপর।
সত্যি কথা বলতে গেলে যেটুকু বুঝলাম পুরো রাইডটা করে, ডায়মন্ড হারবার থেকে বকখালির রাস্তার রোড কন্ডিশন খুবই ভালো। মানে in fact Diamond Harbour road condition তো ভালোই, তবে যেই জায়গাগুলো মার্কেট এরিয়া, যেমন তোমার উস্তি, রায়চক, তারপরে ডায়মন্ড হারবার তো আছে, ডায়মন্ড হারবার ছাড়লে বকখালি যেতে কাকদ্বীপ, নামখানা, এই জায়গাগুলো মেন তো মার্কেট স্পট। এছাড়াও যে টুকিটাকি মার্কেটগুলো আছে ওই জায়গাটা একটু ভিড়ভাট্টা তোমরা পাবে, কিন্তু রোড কন্ডিশন খুবই ভালো। মানে গাড়ি চালিয়ে কোনো ক্লান্তি বা জার্কিং, কোনো রাস্তায় কোনো কাজ হচ্ছে এমন কিছুই না। তো তোমরা যারা বকখালি যেতে চাও বাই রোড, তারা আরামসে যেতে পারো, রাস্তা খুব ভালো, বাইকে হোক গাড়িতে হোক তোমরা আরামসে ঘুরে আসতে পারো, কোনো ক্লান্তি অসুবিধা কিছু হবে না। মাঝে মাঝে জাস্ট হল্ট দেবে, বেরিয়ে যাবে। মোটামুটি আমাদের বাড়ি থেকে মানে বাঘাযতীন থেকে আমাদের বকখালি ডিস্টেন্স আমরা হল্ট করেও যদিও গেছি, আমাদের তাতেও সাড়ে তিন ঘন্টা লেগেছিলো। তো তোমরা তোমাদের সময় মতো সুযোগ সুবিধা মতো যাবে। তো রাস্তা কন্ডিশন খুবই ভালো। চলো যেতে চলতে চলতে তোমাদের আরও ডিটেলসে জানাচ্ছি। পৌঁছে গেলাম কাকদ্বীপ। কাকদ্বীপ থেকে বাঁ দিকে লেফট সাইডে টার্ন করে রাস্তাটা নামখানার দিকে চলে যায়, সেটাই বকখালি যাওয়ার রাস্তা। এখানটা একটু স্লোমোতে দেখাচ্ছি, দেখো সামনে দেখা যাচ্ছে কাকদ্বীপ সাড়ে তিন কিলোমিটার, বকখালি ডান দিকে গঙ্গাসাগর। এই যে টার্নিং পয়েন্টটা, এখান থেকে সোজা যে রাস্তাটা দেখতে পাচ্ছ ওইটাই হলো গঙ্গাসাগর যাওয়ার রাস্তা। দেখতে পাবে ওখানে কপিলমুনি আশ্রমের ইয়ে করা আছে, স্ট্যাচু টাইপের করা আছে। তো ওই রাস্তাটাই সোজা গঙ্গাসাগর। আগে তো গঙ্গাসাগর যাওয়াটা একটু অসুবিধাই হতো, বাট এখন গঙ্গাসাগর যাওয়া অনেক ইজি। তো মোটামুটি কাকদ্বীপ একটু দাঁড়িয়েছিলাম, জাস্ট মানে একটু চা খেলাম, দেন এবার এখান থেকে সোজা বকখালি, আর মাঝখানে কোনো জায়গায় দাঁড়াবো না। তো চলো রাস্তা আরও ডিটেলসে তোমাদের জানাচ্ছি। পৌঁছে গেলাম নামখানা, বাঁদিকেই নামখানা স্টেশন। আর এই সামনে তোমরা যে ব্রিজটা দেখতে পাচ্ছ সেটা হলো হাতানিয়া দুয়ানিয়া ব্রিজ। সবাই এটা বকখালি ব্রিজ নামেই জানে। এখন এই ব্রিজটা হয়ে যাওয়ার পরে একেবারে সোজা মানে বাই রোড চলে যাওয়া যায় বকখালি। আমার এখনও মনে আছে আমরা টু থাউজেন্ড এইটে কিংবা নাইনে বকখালি গেছিলাম, তখন যাওয়ার এইসব ব্রিজ ট্রিজ কিছুই ছিল না। তখন নামখানা স্টেশন নেমে ওখান থেকে হেঁটে হাতানিয়া দুয়ানিয়া ব্রিজ এই ভুটভুটিতে করে পার হয়ে আবার ওপার থেকে ম্যাজিক কারে করে আমরা গেছিলাম। এই যে নিচে দেখতে পাচ্ছ এটা হাতানিয়া দুয়ানিয়া ব্রিজ, এপারে বকখালি ব্রিজ, দ্বীপ, আর এপারটা হলো আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা নামখানা। তো এই নদী পুরোপুরি জোয়ার ভাটার ওপর ডিপেন্ড করে। এই নদীতে কুমিরের একটু মানে আর কি বলবো চাপ আছে, তো সবাইকে বলা হয় এই যে নদীর জলে না নামা হয়, তাই এটা লোকমুখেই প্রচলিত যদিও। তো রাস ব্রিজটা জাস্ট খুবই সুন্দর, ব্রিজটা ক্রস করলেই তোমাদের পড়বে হলো টোল ট্যাক্স, ঠিক আছে। তো এখানে মোটামুটি টোল ট্যাক্স হলো পনেরো টাকা করে নেয় for four wheeler, two wheeler তো।
এই দেখো কুট্টু শুটে পড়েছে। প্রায় কতক্ষণ ঘুমের পর মা? প্রায় মানে পাঁচ ছ ঘন্টা ঘুমের পর উঠেছে।
আবার জিমাচ্ছে। দেখো দেখো মামা ফটো তুলছে, মাম্মা মাম্মা, ওই যে মাম্মা ভিডিও করছে, দেখো দেখো। আবার হাই তুলছে, আরেকটা ঘুমিয়ে হবে, তাই না বাবা? আরেকটা ঘুমিয়ে হবে তোমার।
এই যে ফ্রেজারগঞ্জ মৌসুনি,
ডিঙ্কা কিটা টিটি ডিঙ্কা কিটা।
এই যে ফ্রেজারগঞ্জ।
পৌঁছে গেলাম বকখালি। দুদিকেই একদম সারিবদ্ধভাবে হোটেল আছে, সমস্ত রকম রেঞ্জে হোটেল পাবে খাওয়া।
তো ফাইনালি চলে এসেছি আমরা, এসেছি হচ্ছে বকখালিতে। আর বকখালিতে প্রায় অনেক লেটে পৌঁছেছি।
কথা এদিকে তো
দেখো এই যে মাও এখানে আছে, আর সূর্য দেবতা প্রায় পাটে বসতে চলেছে। প্রায় সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটে বেশি না, সানসেট হওয়ার টাইমও হয়ে গেছে, এমন সময় এসেছি।
সানসেট হওয়ার টাইমও হয়ে গেছে।
যাই হোক, তো যেটুকু টাইম পাচ্ছি এনজয় করে নিচ্ছি। তো চলো সাথে থাকো, একটু এক্সপ্লোর করে নিই জায়গাটা, তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই, যারা আসোনি তারাও নতুন দেখবে। তো যাই, যেতে যেতে কথা হচ্ছে।
গাড়ির সামনে দাঁড়িয়ে
তো গাড়িটা এখানে পার্ক করেছি, আমি সমস্ত ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করে দেবো, চিন্তা নেই। আর এখানে পার্কিং চার্জেস একশো টাকা, কিন্তু কোনো টাইম লিমিটেশন নেই, তোমরা যতক্ষণ খুশি, ও টোয়েন্টি ফোর আওয়ার্স, তোমরা যতক্ষণ খুশি মানে ঘুরে দেখতে পারো।
twenty four hours.
আর
Two wheeler parking charges fifty, four wheeler hundred আর কি।
আচ্ছা, যাই হোক, এখানে কুট্টুস মুডটা খুব খারাপ হয়েছে, এক জায়গায় বন্দি হয়েছিল এতক্ষণ, এখন জানি না কতটা কি ও খুলতে পারবে।
দুটো জায়গা বেশির জন্য ডবল হয়ে গেছে।
সব শেয়ার করছি, আসো আমাদের সাথে চলো, আর পুরো ব্লগটা কন্টিনিউ করো।
এটাই বকখালি পার্কিং স্ট্যান্ড, ঠিক বিচের সামনেই দেখতে পাচ্ছ সব গাড়ি রাখা আছে, চারদিকে মোটামুটি টুকটাক খাবার হোটেলগুলো আছে। তো এই যে সোজা যে রাস্তাটা দেখতে পাচ্ছ এইটাই সি বিচের দিকে যাচ্ছে। তো চলো যাওয়া যাক। এমনি আমরা অনেকটা বেলা করেই এসেছি, আমরা যখন বকখালি পৌঁছি তখন মোটামুটি সাড়ে তিনটে পৌনে চারটে বেজে যায় আর কি। আমরা বাড়ি থেকেই বেরিয়েছিলাম এগারো সাড়ে এগারোটার সময়, মানে গাড়ি স্টার্ট করেছিলাম আর কি। তো অনেকটা বেলা করেই বেরিয়েছি। তো চলো।
হেঁটে চলেছি সি বিচের দিকে। আর গিয়ে পৌঁছে দেখলাম বেশ মোটামুটি ভিড় ছিল বিচে, কারণ এমনি তো সময়টা তো বেশ দেরি হয়ে গেছিলো, আর সবাই সানসেট দেখার জন্য বেশ ভিড় করেছিল। তো যাই হোক, আমরাও সেই দৃশ্যটা এনজয় করলাম। করার পর তোমাদের শুধু একটু ঘুরিয়ে দেখাচ্ছি যে এখানে কত স্টলস বসে, মানে দিনের বেলা হোক কি সন্ধ্যেবেলা হোক, আর অল the time স্টলসগুলোতে ভিড় থাকে। তার কারণ জানোই, আর আপামর বাঙালি খাদ্যরসিক বা খাদ্যপ্রিয়। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে যে চেয়ার্সগুলো আছে সেখানে বসার জন্য দশ টাকা করে ভাড়া নেয় ওরা।
আমরা ভাটার টাইমে এসেছি, তো এখন তো এইভাবেই এনজয় করতে হবে। চলো সমুদ্র ক্রস করি। জীবনে তো সমুদ্র ক্রস করা হয়নি, সৌভাগ্য মানে সৌভাগ্য হয়নি, তাই এই সৌভাগ্যে হয়তো হচ্ছে সমুদ্র ক্রস করা হয়ে যাবে। বল, তোরও সমুদ্র ক্রস করা হয়ে যাবে।
ওইটুকু, হ্যাঁ
চল আমরা সমুদ্র ক্রস করবো। যাবো যাবোটা কোন দিক দিয়ে সেটাই বুঝতে পারছি না।
এই সাইড দিয়ে চলো।
না না না, এদিকটা বেশি কাদা, এদিক যাচ্ছে, এইখান দিয়ে লোক যাচ্ছে সেদিক দিয়ে চলো।
তো সি বিচ অব্দি প্রায় পৌঁছে গেছি, মানে প্রায় বলা ভুল হবে, এখনো প্রায় দু কিলোমিটার আছে। আর পেছনের এই ছোট্ট সমুদ্রটা পার করে এসেছে, আর মা ওখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভুট্টা খাচ্ছে, আর আমাদের জুতো পাহারা দিচ্ছে। আমরা খালি পায়ে এসেছি।
আর আমাদের কুট্টুস প্রথমবার সমুদ্র পায়ে ছুলো,
হুম, মিনি সমুদ্র, এটা ভেরিও বলা চলে, ভেরি না রে কি খাল, খাল, ছোট খাল, ঠিক আছে।
মিনি সমুদ্র, খাল খাল। চলো যাওয়া যাক, সামনে সমুদ্র আছে, চলো যাওয়া যাক।
হ্যাঁ, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। আমি একটু ভুট্টায় কামড় দিয়ে চলে এসেছি,
এখন তো ভাটা চলছে, তো তাই জন্য অনেকটা চর ওপেন হয়ে গেছে, তাই জন্য আমরা যেতে পারছি। তো চলো দেখি সমুদ্রের ঢেউ কীরকম আছে।
তো হেঁটে হেঁটে যাচ্ছি।
যদিও এটা ঠিক যে বকখালিতে সমুদ্র পুরোপুরি জোয়ার ভাটার উপর ডিপেন্ড করে, তো সেরকম আমরা যেরকম সমুদ্র এক্সপেক্ট করি বা যেরকম সমুদ্র জানি যে দীঘা বা পুরী যাই তোমরা বলো, সেই যে উত্তাল যে ব্যাপারটা ঠিক সেরকম না, এটা পুরো শান্ত নিরিবিলি একটা ইয়ে আর কি। যারা একদিনের একদমই একদমই, আর তার থেকে বড় কথা যারা একদিনের ছুটিতে পরিবার নিয়ে একটা শান্ত স্নিগ্ধ জায়গাতে গিয়ে টাইম স্পেন্ড করতে চাও, তারা অবশ্যই এখানে আসতে পারো।
দুধের স্বাদ ঘোলে মেটাতে চাও
সমুদ্র ফ্লেভারটা অবভিয়াসলি পাবে, বাট ঠিক আছে একদিনে একটা রোড ট্রিপ বা ট্রেন তোমরা যেভাবেই আসো না কেন সমস্ত রকমভাবেই আসতে পারবে। ট্রেনে যারা আসতে চাও তোমাদের আমি ডিটেলস বলে দিচ্ছি। তো ট্রেনে যারা আসতে চাও তারা শিয়ালদা থেকে নামখানা লোকালে উঠবে, দক্ষিণ শাখায়।
বক নাম।
নামখানা স্টেশন নেমে ওখান থেকে তোমরা বাস পেয়ে যাবে, ম্যাজিক কারও পেয়ে যাবে। তো এক্স্যাক্ট ফেয়ারটা আমি বলতে পারবো না, টোটো টাইপেরই একটু বড়, ডিজেল ডিজেলে চলে আর কি।
ম্যাজিক কার বলতে টোটোর কথা বলছো বল।
তো আর আর যদি তোমরা বাই টু হুইলার বা ফোর হুইলারে যদি বাই রোড আসতে চাও তো রাস্তা জাস্ট অসাম, মানে কিছু বলার নেই।
পুরো বিচটাতে জল নেই, শুধু
হ্যাঁ, জার্নিটা একটু বেশি লাগতে পারে, বাট রাস্তা দারুণ, ঠিক আছে, তোমরা আসতেই পারো। মোটামুটি
আর পুরো বিচটাতে শুধু কাঁকড়া গর্ত করে রেখেছে, কাঁকড়া দৌড়াদৌড়ি করছে, ওই ছোঁয়াছুঁয়ি খেলছে।
হুম আমাদের কলকাতা থেকে almost one twenty kilometre plus, ঠিক আছে। তো আরামসে একদিনে এসে ঘুরে চলে যেতে পারো। যেমন আমরা আজকে একদিনের জন্য এসেছি, ঘুরবো, এখান থেকে সন্ধ্যেবেলা বেরিয়ে যাবো, রাত্রে বাড়ি, এটাই আমাদের প্ল্যান। একদিন ট্রিপ is enough.
তো দীর্ঘ প্রতীক্ষার পর প্রায় পৌঁছে গেলাম আমরা সমুদ্রের কাছে, বাট সমুদ্রটা এখানে অনেকটাই দূর, যেটা বললো রুদ্র তোমাদেরকে। আর বিচের এখানে বা সমুদ্রের সামনে এসে দেখলাম বেশ মোটামুটি ভালোই ভিড় আছে, because সবাই স্নান করছে নিজেদের মতো। আর এখানে জলটা আর যে ঢেউ হয় সেটা কিন্তু দীঘা সমুদ্র থেকে বেশ কম, বা বলতে পারো খুবই শান্ত। তো যাই হোক, এখানে মোটামুটি বাচ্চাদের নিয়ে আসাটা খুবই সেফ আমার বলে মনে হয়। অন্তত দীঘা সমুদ্রের মতো উত্তাল অবস্থা তো এখানে নেই, তাই ভাবলাম কুট্টুসকে একটু নামাই। আর কুট্টুসকে দেখো পাই নামাতে চাইছিল না, যেই জল আসছে অমনি পা তুলে দিচ্ছে, কিন্তু তাও বেচারা যেহেতু জল ভালোবাসে তাই সাহস করে একটু অন্তত দাঁড়িয়েছে। তারপরে খালি উহ উহ করছিল, তাই আমি তুলে দিয়েছিলাম। আর দেখো এখানে আমি ছাড়া তো ওকে কেউ ওখানে দাঁড় করাতে পারবে না, ওর বাবিরও সাধ্যি নেই, ঠিক আছে। তো আপাতত এখানে বেশ ভালোই মজা করছিলাম, মানে টুকটাক করে ছোটোখাটো, বেশিক্ষণ টাইম স্পেন্ড করিনি, কিন্তু <clears throat> যেটুকু টাইম স্পেন্ড করেছি মেমোরেবল হয়ে রয়েছে আমাদের কাছে। আর এখানে রুদ্র একটা গ্লিমসি দিয়ে দেখাচ্ছে, দেখো সমুদ্রের স্রোতটা কিন্তু খুবই কম। আর এখানে মোটামুটি এই সময়টা বেশ ফাঁকাই থাকে, আর মেনলি কোনো ভ্যাকেশন তো ছিল না, তাই জন্য বেশ ফাঁকাই ছিল বিচটা। আর আমরাও চলে এসেছিলাম হঠাৎ করে প্ল্যানে। তো এখানে কিছু গ্লিমসেস তুলে নিয়েছিলাম, আমাদের কিছু মুহূর্ত ক্যাপচার করেছিলাম। আর এখানে সানসেটটা যখন হচ্ছিল, সূর্যের যে সোনালি আভাটা জলে পড়েছিল না, সেটা দারুণ লাগছিল, তাই আমি তোমাদের সাথেও শেয়ার করলাম সেটা। আর <clears throat> এখানে বকখালি সমুদ্র যেহেতু খুবই শান্ত, তাই মেন ঢেউ যেটাকে বলে সেটা আমরা খুব একটা ফিল করিনি। আর এখানে বেশ অনেকক্ষণ কাটিয়েছি, মানে মোটামুটি ঘন্টাখানেক মতো ছিলাম। আর এখানে আর কিছু থাকার মতো কোনো কিছু ছিল না, কারণ এখানে বেশিক্ষণ টাইম স্পেন্ড করলে আমাদের বাড়ি যাওয়ার পথে না বেশ অনেকটা দেরি হয়ে যাবে, আর অনেকটা পথ। আর রুদ্র চেয়েছিল প্রায় আলো থাকতে থাকতেই বেশ কিছুটা পথ কভার করে দেওয়ার, because আলোর মধ্যে হলে কুট্টুসের অত বেশি কষ্ট হয় না বা ঝামেলা হয় না, কারণ একটা বাচ্চা না আলোটা দেখতে বেশি পছন্দ করে। তো যাই হোক, সেই কথা মাথায় রেখেই আমরা এখান থেকে ফেরার পথে রওনা হয়েছিলাম। আর আমাদের লাঞ্চটাও তখনও ডিউ ছিল, তাই লাঞ্চটা করারও একটা ব্যাপার ছিল। তো সেখানে সেটা ভেবেই ভাবলাম যে পাশেই তো ঝাউবন আছে, ঝাউবনটা একটু এক্সপ্লোর করে দেখি। আর সত্যি কথা বলতে সবাই যেটাকে ঝাউবন মনে করছিল সেটা তো আমার মনে হলো না, আমার বনের থেকে কম কিছু মনে হয়নি। তো ঢুকে তো ছিলাম, বাট আমার খুব একটা ইন্টারেস্টিং লাগেনি, তাই জন্য তোমার সাথে খুব একটা শেয়ারও করিনি। যাই হোক, হয়তো নেক্সটবার এসে আমরা এক্সপ্লোর করব অ্যাকচুয়াল ঝাউবনটা এখানে কোথায়, যেটা ফেমাস। আর সত্যি কথা বলতে আমফান আর বুলবুলের জন্য না এতটা ওয়েস্ট বেঙ্গলের উপর ক্ষতি এসেছে যে সেটার প্রভাব কিন্তু বকখালিতে খুব ভালোভাবে পড়েছে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে তার এক আর অন্যতম নিদর্শন। আর এখানে বেশ শুটকি মাছের পসরা গুছিয়ে বসেছিলেন একটা দাদু, তো ভাবলাম ওখান থেকে কিছু শুটকি মাছ কিনে নেওয়া যাক, কারণ আমাদের বাঙালরা যারা আছো তারা সবাই হয়তো জানবে শুটকি মাছ is an emotion, because প্রচণ্ড ফেভারিট সবার জন্য, সবার ক্ষেত্রেই বলছি। আর যারা খাও না সেটা আলাদা ব্যাপার, বাট পার্সোনালি আমার তো খুব ফেভারিট। তো যাই হোক, এখান থেকে কিনে নিলাম। আর এখানে এক একটা প্যাকেট নিয়েছিল তিরিশ টাকা করে। আমি চিংড়ি শুটকি নিয়েছিলাম যাতে আমি অনেক দিন ধরে রেখে সব সবজির সাথে অল্প অল্প করে খেতে পারি। আর তার রেসিপিগুলো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। আর আপাতত এখানে কিনে নেওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর মেনলি বকখালিতে কী কী বলো তো, দুটো জিনিসই ফেমাস, সেটা হচ্ছে গুড় আর শুটকি মাছ। তো গুড়টা তো বেশ অনেকটা দেরি করেই পৌঁছেছিলাম, কারণ পৌষ মাস তো কবে চলে গেছে আর মাঘ মাসের শেষের দিকে এসে পৌঁছেছি আমরা। তো সেই জন্যই যথারীতি গুড় আমরা পাইনি, আর পেয়েছিলাম শুটকি মাছ, তাই আমরা ওটাই কিনে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ হোটেলে ঢুকে গেছি খাওয়ার জন্য। আর খাওয়ার এখানে কোনো রিভিউ করিনি, কারণ এখানে রিভিউ করার মতো কিছু ছিল না, because সব থেকে যদি ওয়ার্স্ট খাবার হতে হয়ে থাকে তো আমাদের এটাই লেগেছে। জানি না কেন, আমার একদম পার্সোনাল এক্সপিরিয়েন্স একদম ভালো না, মানে I mean বকখালির এই হোটেলের। তো তাই জন্য আমি তোমাদের সাথে কোনো রিভিউ শেয়ার করলাম না। তো চলো আপাতত ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নতুন একটা travelvlog বা ডেলি ভিডিও নিয়ে। তো চলো, তোমরা কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা, আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।